মুসল্লিদের চাপের মুখে অপু বিশ্বাসের অনুষ্ঠান বাতিলের প্রতিক্রিয়ায় পরীমনি তার এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, মজা মজা। পরদিন আবার লিখেছেন, এবার প্লিজ আমাকে ছেড়ে দিন, সুন্দর করে একটু বেঁচে থাকি। উল্লেখ্য, গত দুদিন আগেও পরীমনির একটি প্রোগ্রাম বাতিল হয় ইসলামিক সংগঠনগুলোর চাপে। এবার সত্তর বছরের লাস্যময়ী চিত্রনায়িকা Rozina আবারও সাজলেন সাদা শুভ্রতার সাজে। সমালোচকদের সমালোচনার জবাব দিতেই এই চিত্রনায়িকা বয়সের প্রান্তিকালে এসেও এভাবে সাজতে ভালোবাসেন। সাজগোজ বিষয়ে অত্যন্ত সচেতন এই চিত্রনায়িকা। বললেন, নায়িকাদের কাজই তো লাইট, ক্যামেরা আর সাজগোজ করা। এ যেন এক নতুন অপু বিশ্বাসকে দেখছি। নিউ লুকে অনেক সুন্দর লাগছে। নিজেকে অনেক পরিবর্তন করার চেষ্টা করছেন তিনি, এমনটাই বলছেন তার দর্শকরা। কলকাতার নায়ক দেব শাকিব খানের সাথে সিনেমা করতে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলেন, কোনো পরিচালক প্রযোজক যদি চিন্তা করে ভালো গল্প হয় তাহলে কেন নয়, ডেফিনেটলি শাকিব খানের সাথে সিনেমা করব। নব্বই দশকের চলচ্চিত্র অভিনেত্রী নাসরিন, যার বর্তমান বয়স ছয়চল্লিশ বছর, যাকে সবসময় দিলদারের নায়িকা হিসেবে দেখা হলেও তার অভিনয়ের প্রতিভা মর্যাদা তিনি কখনোই পাননি। ব্যক্তিগত জীবনে নাসরিন একটি বিয়ে করেছেন এবং তিনি দুই সন্তানের জননী। বর্তমানে নাসরিন স্টেজ শো প্রোগ্রাম করে তার জীবন জীবিকা নির্বাহ করছেন। আগামী শবে বরাতের পর রুবাইয়াত ফাতিমা তনি তিন দিনের জন্য সৌদি আরব যাচ্ছেন। তবে তিনি আবারও উমরা হজ পালন করতে যাচ্ছেন কিনা সে বিষয়ে স্পষ্ট করেননি। তিনি বলেন, সৌদি আরবে গেলে আমার মনটা শীতল হয়ে যাবে। উল্লেখ্য, তনির স্বামী মৃত্যুর কিছুদিন আগেও তিনি দুই সন্তানকে নিয়ে উমরা হজ পালন করে এসেছিলেন। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণার লক্ষ্যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন। মাহফুজ আলম ও আহ্বায়ক কমিটিতে নাহিদ হবেন সদস্য সচিব। দল হবে মধ্যবর্তী ধারার। ওয়াসিফ খানের সাথে বিভিন্ন ধরনের ফটোশুট এবং প্রমোশনের কাজ করতে পেরে নায়িকা বুবলি নিজেই অনেক খুশি। কারণ ওয়াসিফ খানের সাথে ফটোশুট করার কারণেই বুবলি আবারও আলোচনার শীর্ষে এসেছেন। তার সাথে প্রত্যেকটা ফটোশুট ভাইরাল হয়েছে। এবার নিজের থুতনি বড় করে প্লাস্টিক সার্জারি করে গালের দুই দিক ডাবিয়ে ফেলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর এতে করে এই নায়িকার সৌন্দর্যের উৎকট একটি লুক লক্ষণীয় হয়ে উঠেছে। অনেকেই বলছেন, অতিরিক্ত প্লাস্টিক সার্জারির ফলে অপু বিশ্বাস তার নিজের আসল নায়িকাচ্যুত সুন্দর চেহারা হারিয়ে ফেলেছে। ব্যাংকক থেকে অপু বিশ্বাস প্লাস্টিক সার্জারি করে তার থুতনি বড় করেছিলেন। এতে হিতে বিপরীত হয়েছে। তার গালের স্কিনের প্রভাব পড়ে। গাল সমেত স্কিনে বড় বড় গর্ত দেখা দিয়েছে। ফলে এই নায়িকার সৌন্দর্য এখন জনসম্মুখে দেখার মতো নয়। আর তাই হতাশগ্রস্ত অপু বিশ্বাস। এভাবেই চিন্তার ভাঁজ নিয়ে নীরবে বসে থাকবেন এই নায়িকা। অপু বিশ্বাসকে দেখতে কয়েক লক্ষ ভক্তের ভিড়, মূলত এই ক্যাপশনটি তিনি লেখেন। আসলে শোরুম উদ্বোধন করতে যাওয়ার পরেই অপু বিশ্বাসকে দেখার জন্য অনেক দর্শক হয়েছিল। এবার রুবাইয়াত ফাতিমা তনি জানালেন তার প্রথম স্বামীকে ডিভোর্স দেওয়ার কারণ। তিনি জানালেন, তার বয়স যখন উনিশ বছর তখন তার মেয়ে সানভীর জন্মের সময় একটি নোংরা ক্লিনিকে তাকে ভর্তি করানো হয়েছিল। সেই কষ্টের দিনগুলো অভিজ্ঞতা তাকে প্রথম স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য করেছিল।